কেমন লাগলো বাটাটা, সবজি বাটা?
তারপর ট্রাই করবো এগুলোর বাটা। তো
নমস্কার আমার ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি ডলি, Dali's Family চ্যানেলে তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। দিনটা ছিল শুক্রবার, এখন বাজে সকাল আর কি মানে 6:30 7টার মতো। তো প্রতিদিনের উঠে সকালে যেটা কাজ থাকে কোনোদিন তোমার সাথে শেয়ার করি, কোনোদিন করি না। সকাল সকাল ঝাড় দিয়ে কিন্তু ফ্রেশ হয়ে আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, কেননা বন্ধুরা আজকে আসবে আমাদের বাড়িতে রং মিস্ত্রি। আর রং মিস্ত্রি দেখতে কিন্তু ভীষণই হ্যান্ডসাম। তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব আর তাকে অবশ্যই দেখাবো। তো দেখতে হলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা না স্কিপ করে দেখতে লাগবে। তো রান্নাঘরে টুকিটাকি কাজ ছিল, তাই জন্য কিন্তু স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে চলে আসলাম। এখানে এই যে যেমন ধরো মানে তেলের যে প্যাকেটটা এনেছিল সেটা কিন্তু ফাটিয়ে বোতলে ভরিয়ে রাখছি। তারপর কিছু কিছু মশলা এনেছিল সেগুলো আর কি কৌটোর মধ্যে ভরিয়ে রাখছি। মানে রান্নাঘরের কাজগুলো আগের থেকে একটু গুছিয়ে রাখছি, না হলে বলো দেখি রান্নার সময় হাতের কাছে জিনিস না পেলে কিন্তু ভীষণই রাগ ওঠে আর রান্নাটাও খারাপ হয়। সবসময় চেষ্টা করি যে রান্নার আগেই কিন্তু মানে সমস্ত কিছু গুছিয়ে রাখার। তো আমার ভিডিওতে তোমরা হয়তো কোকিলের ডাক শুনতে পাচ্ছ। এখন তো বসন্তকাল আর এই সময়টা প্রচণ্ড মানে সারাক্ষণ সকাল আর কি থেকে রাত পর্যন্ত কিন্তু কোকিলের ডাক শুনতে পাওয়া যায়। আর যদিও মানে যেখানে আরও গাছপালা বেশি থাকে, তো আমাদের চারিপাশে কিন্তু যথেষ্ট পরিমাণে গাছপালা আছে। তো চলো আজকে কি রান্না করব দেখো, এখানে কিন্তু অনেক রকমের কালারফুল সবজি নিয়ে নিয়েছি আমি, মানে বিট, গাজর, বিম, এই সমস্ত আর কি মটরশুঁটি। আর তোমরা আজকে নতুন একটা রেসিপি দেখতে পারবে। আর তার আগে দেখো দুপুরবেলা এদিকে দেখো আমাদের বাড়ির সামনেই যে বড় একটা আর কি আম গাছ ছিল, সেটারই যে নিচে কয়েকটা ডাল ছিল আর কি, সেগুলোই মা আর কি পরিষ্কার করে নিচ্ছে। আসলে পাশের বাড়িতে গাছ কাটতে এসেছিল, তো আমের গাছের সাথে একটা জামুড়ার গাছও আছে। তো এখানে গাছগুলো ভীষণ ছায়া দেয়, জামা কাপড় আর কি শুকোয় না, তার জন্য কিন্তু পরিষ্কার করে নিচ্ছে। আর ওদিকে ওদের কিন্তু একটা তেজপাতার গাছ ছিল, সেটা কিন্তু কাটিয়ে নিয়েছে। তো সেটা তোমাদেরকে দেখালামই। আর এখানে হয়েছে হ্যাঁ কাণ্ড, জানো তো না, গাছের ডাল কাটতে কিন্তু আমাদের যে কারেন্টের মিটারটা ছিল সেটার অবস্থা টাইট হয়ে গিয়েছে, বুঝতে পারিনি কেমন করে হয়েছে। যদিও গাছের ডাল সেভাবে পড়েনি, কিন্তু যেহেতু মিটারের কাঠটা অনেক দিন হলো একটু কেমন হয়ে গিয়েছে। যাই হোক, মানে সব কিছুর একটা কিন্তু কারণ থাকেই। চলে আসলাম দুপুরে রান্নাঘরে, এখানে করতেছি রান্না। আর আজকে আমার রান্না হবে আলু মটরশুঁটি দিয়ে একটা ঘুগনি বানাবো। আর হচ্ছে তোমাদেরকে প্রথমেই সবজিগুলো দেখালাম কেটেছি, সেগুলোর বাটা, তো সেগুলো কিন্তু হালকা একটু সেদ্ধ করে মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নিচ্ছি। দেখো পেস্টটা দেখতে কিছুটা এরকম হয়েছে, যেহেতু বিট আছে তাই জন্য কিন্তু একটু লাল লাল হয়েছে। আর আজকে বরমশাই বাজার থেকে এনেছিল আর কি রুই মাছ। আর এই দেখো মাছের যে পেটির যে কালো কালো অংশগুলো, এগুলো কিন্তু না ফেললে একটু তিতা ভাব লাগে, তো এগুলো কিন্তু তোমরা ভালো করে পরিষ্কার করে নিবে।
মাছটা শাশুড়ি মা একবার ধুয়ে দিয়েছে, তো আমি দেখলাম যে এই কালো অংশগুলো ফেলেনি, তাই জন্য কিন্তু রান্নাঘরে এদিকে রান্না বসিয়ে দিয়ে আমি মাছটা পরিষ্কার করে নিচ্ছি। আর উনি আজকে একটু ব্যস্ত, মানে ওই যে দেখালাম তোমাদেরকে গাছের ডালগুলো কাটছে সেগুলো আর কি পরিষ্কার করছে, আর আমি এদিকে কিন্তু রান্নাঘরে আর কি রান্না বান্না করছি। ও হ্যাঁ, আর যেটা তোমাদেরকে বললাম যে রং মিস্ত্রি এসেছে। আসলে বন্ধুরা রং মিস্ত্রি আর কি কি বলবো, এই যে দেখো আমাদের হ্যান্ডসাম রং মিস্ত্রি, এই যে তার সরঞ্জাম এখানে আর কি রাখা আছে। কলের পাড়ে যাওয়ার যে আর কি গেটটা, সেটা কিন্তু আমাদের টিনের, কিন্তু ফ্রেমটা কিন্তু পুরোটাই লোহার। আর একটু একটু বৃষ্টিতে কিন্তু মরচে ভাব ধরে এসেছে, তাই জন্য এটাকে ভালো করে কিন্তু সিরিজ কাগজ দিয়ে পুরোটা ক্লিন করে এখন আমার বরমশাই এটাকে আর কি মানে প্রাইমার দিচ্ছে আর কি, এটাকে রং বলেছিলাম। আর এদিকে দেখো সকালে কিন্তু এই যে রান্নাঘরের যে জানালাটা এখনও আর কি জানালার পাল্লাটা লাগানো হয়নি, তো এটা কিন্তু রং করেছে আর এটা কিন্তু পুরোটাই এখন শুকিয়ে গেছে। তো এই যে মিস্ত্রি কেমন লাগলো তোমাদের, আমাদের আর কি মিস্ত্রিকে, রং মিস্ত্রিকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা, তোমাদের কমেন্টের কিন্তু আশায় থাকবো। মাছ ভাজাটা এদিকে বসিয়ে দিয়েছি আর এটা কিন্তু প্রায় হয়েই এসেছে। তোমাদেরকে শুরুতেই বললাম বন্ধুরা, কি আর বলবো, গাছের ডাল কাটতে কিন্তু আমাদের যে কারেন্টের যে মিটারটা সেটা কিন্তু একটু খারাপ হয়ে গিয়েছিল, তার জন্য কিন্তু বিকালবেলাটা আমার মানে বরমশাই খুবই মানে একটা চাপের গিয়েছিল, তাই জন্য কিন্তু ও আজকে কাজেই যায়নি বিকালবেলা। কারণ মানে ও প্রথমে একটু চেষ্টা করেছিল ঠিক করার, কিন্তু বলো তো কি কারেন্টের কাজ সবাই তো আর ঠিক মতো পারে না। প্রাথমিক আর কি চিকিৎসা করেছিল কিন্তু কিছুতে কিছু হয়নি। তারপর কিন্তু মেকারকে ডাকে, তারপর তিনি এসে কিন্তু একটু হাত দিতেই ঠিক হয়েছিল। মানে কি আর বলবো, এরকমটাই হয় জানো তো বন্ধুরা। তো যাই হোক, ওই কাজে কিন্তু খাওয়া দাওয়া করতে মিলতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, এই জন্য আর না মানে ও আর আজকে বিকেলে কাজে যায়নি। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্না হয়েছিল আজকে। এখানে দেখো আলু মটরশুঁটির একটা ঘুগনি বানিয়েছি, আর হচ্ছিলো মাছের ঝোল, আর ওই যে সবজি বাটাটা। তো এই ছিল আজকে আমার সিম্পল মেনু। এদিকে দেখো আমার শাশুড়ি মাকে খেতে দিয়েছি ঘরে। আর জানো তো এখনও আর কি কারেন্ট ঠিক হয়নি, তার জন্য কিন্তু একটু ঘরটা অন্ধকার লাগছে। আর তারপর কিন্তু বরমশাইকে খেতে দিয়ে জিজ্ঞাসা করলাম যে কেমন হয়েছে সবজি বাটাটা, কারণ যেহেতু এটা আজকে আমি কিন্তু প্রথমবার ট্রাই করলাম। তোমরা কিন্তু বাড়িতে করতে পারো, কারণ যেগুলো সবজি বললাম সেগুলো কিন্তু বাড়ির মানে হাতের কাছেই থাকে, সবারই ঝুড়িতে একটা না একটা কিন্তু গাজর, বিট, মটরশুঁটি এরকম থেকেই থাকে। সবগুলো মিক্সড করে কিন্তু হালকা একটু সেদ্ধ করে তোমরা কিন্তু মিক্সচার গ্রাইন্ডারে এটা পেস্ট করে নিয়ে হালকা লবণ হলুদ একটু তেল দিয়ে কড়াই নাড়িয়ে নেবে, তাহলেই হবে। এই দেখো তারপর কিন্তু ও খাওয়া দাওয়া কমপ্লিট করে মেকারকে ডাকে, তারপর তিনি এসে একটু ঠিকঠাক করে দেয়, তারপর কিন্তু ঠিক হয়ে যায়। জানো তো উনি বলছিলেন যে একটু আর একটু দেরি হলেই নাকি মিটারটা ব্লাস্ট করতো, জানি না ওখানে কি হয়েছিল। তো যাই হোক দেখো বন্ধুরা, সন্ধেবেলা আজকে বড়মশাই বাড়িতেই ছিল, তাই জন্য ওকে একটু আদা দিয়ে লাল চা করে দিলাম, কারণ কাশি আর সর্দিটা না এখনও ঠিক হয়নি, সেম আমার মতোই। তোমরা হয়তো আমার ভয়েস শুনে বুঝতেই পারছো। তো বন্ধুরা আজকে আমি ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন সুন্দর একটা ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার বড়মশাইয়ের হাসিটা একবার দেখো, ও ওয়াও। তো টাটা, thanks for watching.